ধিরুভাই আম্বানি জন্মগ্রহণ করেন ভারতের গুজরাট রাজ্যের চটিলাতে একটি সাধারণ মধ্যবিত্ত পরিবারে। তার পিতা হীরাচাঁদ আম্বানি ছিলেন একজন স্কুল শিক্ষক। ধীরুভাই ছিলেন তাদের পরিবারের পাঁচটি সন্তানদের মধ্যে একজন। যদিও তাদের পরিবারের আর্থিক অবস্থা খুব ভালো ছিল না, তবুও ছোটবেলা থেকেই তিনি উদ্যোগী মনোভাব নিয়ে বড় হতে শুরু করেন। ধীরুভাই শৈশবে গুজরাটের স্থানীয় স্কুলে পড়াশোনা করেন। এরপর তিনি গুজরাট ইউনিভার্সিটি থেকে স্নাতক হওয়ার পর তিনি 1958 সালে ইয়েমেনে চলে যান, যেখানে তিনি একটি তেলের পাম্পে কাজ শুরু করেন। এই সময় তার মধ্যে ব্যবসা করার আগ্রহ এবং দৃষ্টিভঙ্গি তৈরি হয়। সেই অভিজ্ঞতার পর তিনি 1958 সালে ভারতে ফিরে এসে ব্যবসা শুরু করার জন্য প্রস্তুত হন। রিলায়েন্সের প্রতিষ্ঠা। ধীরুভাই 1966 সালে মুম্বাইয়ে রিলায়েন্স কমার্শিয়াল কর্পোরেশন প্রতিষ্ঠা করেন। প্রথম দিকে রিলায়েন্স মূলত সিনথেটিক ফাইবারের ব্যবসা করত। ধীরুভাই খুব শীঘ্রই বুঝতে পারলেন যে ভারতের অর্থনৈতিক পরিবেশে বড় সুযোগ রয়েছে। তিনি নিজের ব্যবসাকে ক্ষুদ্র পরিসর থেকে বিশাল আকারে প্রসারিত করতে লাগলেন। 1975 সালে তিনি তার ব্যবসাকে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজে রূপান্তরিত করেন। তার ব্যবসায়িক দক্ষতা এবং দক্ষ পরিকল্পনার মাধ্যমে রিলায়েন্স দ্রুত সফল হতে শুরু করে। তিনি চিনির তুলনায় কম দামে সিনথেটিক ফাইবার উৎপাদন করতেন এবং তা ভারতীয় বাজারে সরবরাহ করতেন, যা তাকে ব্যাপক জনপ্রিয়তা এনে দেয়। তিনি খুব অল্প সময়ের মধ্যে বিশ্বমানের ব্যবসায়ী হিসেবে পরিচিত হয়ে ওঠেন। ব্যবসায়িক কৌশল। ধীরুভাই আম্বানি তার ব্যবসার বিকাশে বেশ কিছু উদ্ভাবনী কৌশল ব্যবহার করেছিলেন। তার মধ্যে একটি ছিল অগোছালো এবং সৃজনশীল উপায়ে বাজারে প্রবেশ করা। তিনি এটাই বিশ্বাস করতেন যে উদ্ভাবন এবং নিত্যনতুন প্রযুক্তি ব্যবহার করে শিখরে পৌঁছাতে পারে। তার ব্যবসায়িক কৌশলে ছিল কঠোর পরিশ্রম, ঝুঁকি নেওয়ার সাহস এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া। ধীরুভাই আম্বানি নিত্যনতুন পণ্য উৎপাদনের মাধ্যমে ভারতের বাজারে নিজের প্রভাব বিস্তার করতে সক্ষম হন। তিনি সিনথেটিক ফাইবারের ব্যবসা থেকে পরবর্তী সময় রিফাইনারি এবং পেট্রোকেমিক্যাল শিল্পে প্রবেশ করেন। তার নেতৃত্বে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ পেট্রোকেমিক্যাল, রিফাইনারি এবং টেলিকম শিল্পে ব্যাপকভাবে প্রবেশ করে, যা ভারতের অর্থনীতিতে বড় ধরনের ভূমিকা রাখে। ব্যক্তিগত জীবন। ধীরুভাই আম্বানির পরিবার ছিল তার জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণা। তার স্ত্রী কুমুদ এবং দুই ছেলে মুকেশ ও অনিল আম্বানি তার জীবনের একেবারে গুরুত্বপূর্ণ অংশ।
মুকেশ আম্বানি বর্তমানে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান এবং এমডি এবং অনিল আম্বানি তার নিজের ব্যবসায়িক সাম্রাজ্য গড়ে তুলেছেন। ধীরুভাই তার পরিবারকে ব্যবসা যুক্ত করেছিলেন এবং এই পরিবারের সদস্যদের সঙ্গে তিনি নানা বিষয়ে পরামর্শ করতেন। সামাজিক অবদান। ধীরুভাই আম্বানি শুধু ব্যবসায়ী সফল ছিলেন না, তিনি সমাজের প্রতি অনেক দায়িত্বশীল ছিলেন। তিনি শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং সমাজসেবায় একাধিক দানে অংশগ্রহণ করেছিলেন। তিনি বিশেষ করে গুজরাটের গ্রামাঞ্চলে সড়ক নির্মাণ করেন এবং জন কল্যাণকর কাজে নিয়োজিত ছিলেন। সকলে অনেক ভালো থাকবেন।